শুধু একটা প্রশ্ন করব, তোমার প্রাক্তন যদি আজ ফিরে আসে, তুমি কি আবার ভালোবাসবে? একটা সময় ছিল যখন ওর একটা মেসেজে আমার দিন শুরু হতো আর রাত শেষ হতো ভালো থেকো এই কথাটাতে। ওর হাসিটা দেখলেই মনে হতো দুনিয়ায় কষ্ট বলে কিছু নেই। উ আজকাল ফোনের নোটিফিকেশন বাজে, কিন্তু ওর কোনো খোঁজ নেই। চ্যাটলিস্টে ওর নামটা এখনও পিন করা, কিন্তু কথা হয় না বহুদিন। ভালোবাসি বলার আগেই বুঝে ফেলতো আমি কেমন আছি। আর এখন ও চুপ, আমিও চুপ।
আমাদের দেখা হয়েছিল একেবারেই হঠাৎ। আমি হয়তো কফি খেতে গিয়েছিলাম, আর ও এসেছিল বই খুঁজতে। তবে সেদিন আমার কফির থেকে বেশি নেশা লেগেছিল ওর চোখে। আস্তে আস্তে বন্ধুত্ব, আড্ডা, ভালোবাসা। দুইটা মানুষ, একটাই অনুভব, আমরা গি। একদিন সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কি জানো তোমার ছাড়া আমার কিছুই ভালো লাগে না? ও হেসে বলল, তোমার কথা আমি আগেই মাকে বলেছি। আর তখনই আমি বুঝে গিয়েছিলাম এই মেয়েটা ভীষণ রকম সত্যি গি।
তবে সব গল্পে একদিন আসেই সেই অধ্যায় যেখানে দূরত্ব এসে ভালোবাসার মাঝখানে দাঁড়ায়। তাকে সময় দিতে না পারা, ছোট ছোট ভুল বোঝাবুঝি, আর সেই একটা বার সরি না বলার ইগো আমাদের মাঝে দূরত্ব বানালো দেয়াল। হু আজকাল ফেসবুকে দেখি ও হাসছে অন্য কারো সাথে, স্ট্যাটাস দেয় নিউ বিগিনিং, আর আমি শুধু স্ক্রিনশট নিয়ে জমিয়ে রাখি পুরনো কথাগুলো। ভালোবাসা কি হারিয়ে যায়? না, ও হারায় না। মানুষ বদলায়, কিন্তু যাকে একবার মন থেকে ভালোবেসে ফেল, সে কোথাও না কোথাও রয়ে যায় চুপচাপ।
আর আজ তিন বছর পর একটা অচেনা নম্বর থেকে ফোন এলো। ও বলল, আমি শুনেছি তুমি এখনও আমাকে ভালোবাসো। আমি বললাম, ভালোবাসি, তবে এবার ভালোবাসাটা তোমার থেকেও নিজেকে দিয়েছি।
শেষমেশ সে ফিরে এসেছিল, কিন্তু ততদিনে আমি শিখে গেছি, কারো ফিরে আসা মানেই সব আগের মতো হওয়া নয়।
ভালোবাসা যদি কখনো তোমাকে ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধু গল্প নয়, এখানে ভালোবাসা বাঁচে গি।